এই জন্য রেকর্ড হচ্ছে, এই জন্য যারা প্রতিবেশী আছেন খুব সতর্ক থাকেন। মাজলুমের দোয়া কিন্তু আল্লাহ ফেরত দেবে না। আপনি যদি বলে কয়েও দিতেন যে এই আট ঘন্টা দশ ঘন্টা পরে আমি পানি ছাড়বো, তাও তো আমি একটু গুছিয়ে নিতে পারতাম। রাতের বেলা ঘুমিয়ে আছে আর পানি দিয়ে আপনি ভাসিয়ে দিলেন। কত মানুষ এই ভেসেই মরে গেছে। আমার ভাইরা, এই যে বন্যা, জলোচ্ছ্বাস, এগুলো আসার প্রেরণে যে কারণগুলো পেয়েছি আমরা, কোন জাতির ভেতরে যদি মোনাফিকি বেড়ে যায়, ওপরে ফিটফাট, ভেতরে সদরঘাট, আর এই চরিত্রের মানুষ আমার জানা মতে বাংলাদেশে বেশি। এই পনেরো বছরে কত আলেম পর্যন্ত মোনাফিক হয়ে গেছে। আল্লাহ এমনিতে এই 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 বিপদগুলো দেয় না। আমিনহুম মান আখাযাতুহু সাইহা, কারো উপরে আল্লাহ পাথরের বৃষ্টি নাজিল করে। তাফসিরের ভেতরে পড়েছি, আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে হযরত শুআইব আলাইহিস সালামের ঘটনাটা ফি জিলালিল কোরআনে আছে। ওয়া ইলা মাদিয়ানা খাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু, ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, মাদাইন শহরে হযরতে শুআইবকে তার ভাইদের কাছে আমি পাঠিয়েছিলাম। তিনি মাদাইনে, হযরতে শুআইব মিশরের মাদাইন আইকা এই এলাকায় বাস করতেন। ডাক দিয়ে বললেন, আমার জাতির লোকেরা, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া ইলাহ এটা আর কেউ নেই। ইলা মানে ইলা শব্দের চারটা প্রধান অর্থ আমি এই আয়াতের তাফসিরে পেয়েছি। এক নয়, ভালো করে শোনেন। এই জন্যই তাফসির মাহফিলে আসতে হয়। আলেমগুলো খেলা করার জন্য এখানে বসে নেই, ওনারা জানে না। এই গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে ওনার মতো মানুষেরা যদি মোস্তফা আমিন বসে থাকতে পারে, আপনি কি হয়েছেন বলেন তো? ইলা শব্দের যে ব্যাখ্যা দিচ্ছে, এবার নিজের জীবনের সাথে মিলাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, প্রতিটি নবীর যে দাওয়াতের পদ্ধতি ছিল, আমি কিছু কিছু কোরআনে কোট করেছি, তার ভেতরে শুআইব আলাইহিস সালাম একজন। তিনি জাতির লোকদেরকে বলেছিলেন, জাতির লোকেরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া ইলাহ নেই। কি নেই? আমরা যেহেতু নবীর ওয়ারিশ, নাকি মানেন না? এক কথা বলেন না কেন? আমি তো প্রথমেই বলেছিলাম রাজনৈতিকভাবে আমি একটা দলকে ভালোবাসি, সাপোর্ট করি, সহযোগিতা করি, কিন্তু এটা তো ওইটা না। আমি জাতির লোককে এখন বাঁচাতে চাই, ওরকম মন নিয়ে কথা বলছে। আমি নবীর ওয়ারিশ হিসাবে এখন দায়িত্ব পেয়েছি।
আল্লাহ পাক যে জানিয়েছে নবীদের এই কাজ ছিল, আমরা নবীর ওয়ারিশ হিসাবে আমাদের এই একই কাজ। ওনারা যেটা বুঝিয়েছিল ওইটাই বোঝাচ্ছে জাতির লোকেরা, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। কি নেই? আরো জোরে বলেন। ইলাহ শব্দের ব্যাখ্যা বললাম কয়টা? চারটা। বলেন বলেন। এক নম্বরে ইলাহ মানে আল্লাহ পাক বাদ দিয়ে আইন তৈরি করার ক্ষমতা কারণে, এই জন্য আল্লাহ ইলাহ। আল্লাহ কি? এটা যতদিন পর্যন্ত আপনি না মানবেন আমি দাওয়াত দিতেই থাকবো আপনাকে, কারণ আপনি এখনো পর্যন্ত ক্লিয়ার না। আইন তৈরি করার দায়িত্ব দুনিয়ার কারো হাতে আল্লাহ ছেড়ে দেয়নি, এটা আল্লাহর হাতে। কারো হাতে ছেড়ে দিলে সে নিজের দলীয় কায়দায়, নিজের ব্যক্তিগত কায়দায়, নিজের স্বার্থে, দলীয় স্বার্থে ওইটা বানাইতো। কথা বলেন না কেন? আল্লাহকে ওই রকম এই কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবার জন্য উপকার হয় এমন আইন তৈরি করেন, এই জন্য আইনের বিষয়টা আল্লাহ কাউকে ছেড়ে দেয়নি। রব্বুল আলামিন বলেন, হে নবী, মানুষেরা হয়তো আপনাকে মাঝে মাঝে জিজ্ঞাসা করতে পারে, ইয়াকুলুনা হাল্লানা মিনাল আমরি মিন শাইইন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। সূরা আলে ইমরানের একশো চুয়ান্ন নম্বর আয়াতের মাঝের অংশে আছে, চার নাম্বার পাড়ার নয় নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনে। এরপরে আপনি ফতোয়াবাজি করেন, দেখে নেন গা যান। আল্লাহ বলেন, মানুষ যদি জিজ্ঞাসা করে যে আইন তৈরি করব, আমাদের কোনো ক্ষমতা কোনো অধিকার পাওয়ার আছে? আল্লাহ বলেন আপনি ফতোয়া দেন যে না, এটা শুধুমাত্র আল্লাহর দায়িত্ব। কার? জাতির লোকেরা এটাই তো বোঝাতে সে কুষ্টিয়া থেকে এসেছে যে আল্লাহর আইন বাদ দিয়ে কারো আইন মানা যাবে না, এমনকি মা বাবার আইনও মানা যাবে না। হ্যাঁ, ঠিক আছে তো? না না, এই ছেলে, এই যে হুজুর বলেন তো, মা বাবার আইন মানা জায়েজ আছে না নেই? না, আন্দাজ বলেন কেন? অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সূরা বানী ইসরাইলের চব্বিশ নম্বর আয়াতে, বাইশ নম্বর আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন, আমি রায় দিলাম, আমি ফতোয়া দিলাম, সিদ্ধান্ত নিলাম, কার্যকর করে দিলাম, লিখে দিলাম, ফায়সালা করে দিলাম, আর কোনো নড়ন চড়ন নেই, কোনো পরিবর্তন পরিবর্তন হবে না। ওয়াকাযা রাব্বুকা, তোমার রব ফায়সালা দিয়েই দিয়েছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, সে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। অবিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বরে মা বাবা যাদের আছে তাদের সেবা করা লাগবে। এই আয়াত দ্বারা মাসলা বের হয়, আল্লাহর আইন মানা ফরজ আর মা বাবার সেবা করা ফরজ, আইন মানা ফরজ না। ও বাংলার মুসলমানেরা আবার বিবেককে প্রশ্ন করেন, আল্লাহর পরে মা বাবার স্থান, তাদের আইন মানা জায়েজ নেই, তাদের সেবা করা ফরজ, তাদের পেছনে সাধ্য মতো খরচ করা ফরজ। কথা বলেন না কেন? মা বাবার আইন মানায় যদি ফরজ না হয়, কোন মহারথী আছে যে আইন বানিয়ে দিলে মানা লাগবে? যারা আজ মানুষ হয় মানুষের জন্য চেষ্টা চালাচ্ছেন এখনো, আপনি কুকুরের চাইতেও খারাপ। একটা কুকুর একটা কুকুরের আইন মানে, মানুষ হয়ে এরপরও আপনি মানুষের আইন তৈরি করার জন্যে, তাদের আইন প্রতিষ্ঠার জন্য এখনো যদি কাজ করেন, সংগ্রাম করেন, টাকা পয়সা খরচ করেন, আপনি কিয়ামতে যখন উঠবেন মরণের পরে আপনার এই আকার থাকবে না, কুকুর হয়ে উঠবেন। এটা আমি বানালাম? হ্যাঁ, সূরা এই রহমানের ভেতরে আছে, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। আমি লম্বা করে দলিলগুলো বলতে পারছি না, খুব তাড়াতাড়ি করছি। হযরত শুআইব আলাইহিস সালামের জীবনীতে এবার পেয়েছি, তাকে যে পাথরের বৃষ্টি দিয়ে ধ্বংস করে দিয়েছিলেন উম্মতদেরকে। হযরতে শুআইব জাতির লোককে বলেছিলেন, জাতির লোকেরা দুইটা কাজ তোমরা বেশি বেশি করো, এই জন্য আল্লাহ এই গজব দিতে যাচ্ছেন, সতর্ক হও। ফাআউফুল কাইলা ওয়াল মিজানা ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা ইলা আখিরি আয়া। এক নম্বরে জাতির লোকের ভেতরে এই কাজটা বেশি ছিল, তারা ওজনে কম বেশি করত। কিসে ওজন? মানে শুধু দাড়ি পাল্লার ওজন বলেন না, পৃথিবীর প্রতিটি জিনিসের ওজন আছে, আপনার বিবেকের ওজন আছে। এই যে চেয়ারে বসেছি, চেয়ারের ওজন আছে। যারা আজ লেখাপড়া করায়, মাস্টার, শিক্ষক, ওস্তাদ, মুআল্লিম, তাদেরও ওজন আছে। তারা নেওয়ার সময় তো বিভিন্ন জায়গা থেকে জ্ঞান ভালোই অর্জন করেছে, এই যে মাস্টার, কিন্তু দেওয়ার সময় আর ঠিক মতো ছাত্র ছাত্রীদের দিতে চায় না, তখন বলে প্রাইভেট পড়া লাগবে, কোচিং করা লাগবে। কোরআনে কারিম যেন আমাদের নাম নিয়ে আয়াতটা আল্লাহ নাজিল করছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। আল্লাহ বলেন ধ্বংস হয়ে যায় কয় দোকানদারগুলো যারা ওজনে কম বেশি করে। এখানে শুধু দোকানদার উদ্দেশ্য না, দুনিয়ায় যে যেখানে আছে ওই জায়গায় নেওয়ার সময় ঠিক মতো নেয়, দেওয়ার সময় যারা কম দেয়, এ মানুষগুলো এই আয়াতের ভেতরে শামিল। তাদের ধ্বংস কামনা করছে কে?
যে যে জায়গায় আছে আমাদের ওজন যেন কম বেশি না হয়। আর জাতির ভেতরে ওজনের স্তর ঠিক নেই। ধনীরা অপরাধ করলে ওজন একরকম হয়, গরিব মানুষ অপরাধ করলে ওজন আর এক রকম হয়। নিজের দলীয় লোক অপরাধ করলে ওজন বিচার একরকম হয়, আর অন্য দলের লোক যদি অপরাধের নাম গন্ধ না শুধু শোনে সন্দেহ করে বিচার অন্যরকম হয়। এই জন্যে তো গজব এসেছে। দুই নম্বরে আল্লাহ বলেন, দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে কেউ যেন বিশৃঙ্খলা করার চেষ্টা করো না, যেটা এখন দিন দিন বাড়ছে। এই জন্য আমরা সাবধান হব। এই দুইটা কাজ যদি সমাজে দেশে জারি হয়ে থাকে, আপনি শুধু না আমিও বাঁচতে পারবো না। এই জন্য আমাদের সতর্ক হওয়া লাগবে। আল্লাহর গজব নাজিল হওয়ার জন্য যে শাস্তিগুলোর কথা, যে কাজগুলোর কথা, আল্লাহ আমাদের এই কাজ থেকেই বিরত থাকার তৌফিক যেন দান করেন। আপনি কার জন্য ওজনে উল্টা পাল্টা করে বিবেককে বিসর্জন দিয়ে বাম হাতের ইনকাম দিয়ে উল্টা পাল্টা করে টাকা পয়সা আপনি ইনকাম করে রেখে যাচ্ছেন, কার জন্য বলেন? যার জন্য রেখে যাচ্ছেন আপনি একটু ওই জালেমগুলোর দিকে তাকাতে পারেন না? যারাই করেছিল, এই যে নাম দেখেন না, এক একটা ভিসি বানাতে পঞ্চাশ লাখ টাকা নিয়েছে, এক একটা কলেজের মাদ্রাসার অধ্যক্ষ বানাতে বিশ লাখ টাকা নিয়েছে, শুধু মন্ত্রী, বাকিগুলো তো আরো আছে। এই মহিলা ধরা পড়ার পরে কত লাথি গোতা কিল ঘষি আর গাইল তো আছেই। কি করলো সে? না আট দশ বছর পনেরো বছর একটু শান্তি পেয়েছে, মন মতো কাজ করেছে, এখন সারাটা জীবন মানুষের ঘৃণা, বরদোয়া আর অপমান নিয়ে বেশি থাকা লাগবে। যে যেখানে আছি ওজনটা ঠিক করে নাই তো কিন্তু শাস্তি আল্লাহ দিতে দশ বছরও লাগবে না, দশ সেকেন্ডই যথেষ্ট। আটটা শাস্তির কথা আমরা তাফসির থেকে লিখেছি। হযরত হুদ আলাইহিস সালামের জাতির লোকেরা যে অপরাধ করত তাদের জন্য যে শাস্তি আল্লাহ দিতেন, যেহেতু আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, আমাদেরকে বিশ্বনবী জানিয়েছেন দুইটা কাজ থেকে বিরত থাকবা, নয়তো আল্লাহর গজব আযাব অন্যান্য নবীদেরকে যেভাবে ঘিরে ধরেছিল, আমি দোয়া করেছিলাম আল্লাহ আমার উম্মতকে একবারে ধ্বংস করে দিও না, এই জন্যে আসে না। কিন্তু যদি এগুলো ব্যাপক হারে আরম্ভ হয়, আল্লাহর গজব নাজিল হতে কিন্তু বেশি সময় লাগবে না। আমাদের হাতের কামাইগুলো আমরা বন্ধ করব, বিশেষ করে ওজনটা। আর সব জায়গায় ওজনে কম বেশি করা হচ্ছে। আমরা চেয়ারে বসে ওজনওয়ালা কথা বলতে পারি না।
আর পনেরো বছর তো বাড়ি নাই। এখান থেকে একবার, এখান থেকে একবার, হুজুর এদিকে বলেন না ওদিকে বলেন না, ঠিক করেন। তো কি ঠিক করব? ঠিক করতে করতে তো আমরা চলে গেছি গর্তের ভেতরে। কেন্দ্রীয় মসজিদের ইমাম যিনি বাইতুল মোকাররম, তাকান তার দিকে, এই লোকটা পর্যন্ত যদি দালাল হয়ে যায় তো এদেশে আর কার দিকে ভরসা করবেন? অপমান করে আল্লাহ বিদায় দিয়েছে। যত রকমের ক্ষতি হয়েছে বাংলাদেশে ইসলামের এবং মুসলমানদের, বিশেষ করে ইসলামপন্থী উদার যারা, তাদের সবচাইতে বেশি আমার মনে হয় ক্ষতি হয়েছে দালালপন্থী আলেমগুলোর কারণে। কারণ নেক্সট সুরাতে ধোকা দিত এরা মানুষকে, আর আমাদেরকে মাঝে মাঝে জেলখানার ভেতরে ফতোয়া পাঠাতো, এত বেশি বোঝার দরকার কি, দেশে হুজুর আর নেই, হুজুর আছে ওইভাবে চেপে রাখার অভ্যাস আমার নেই, যা পড়েছি যা বুঝেছি ওটা কোরআনে যে ফোর্সে আল্লাহ দিয়েছে ওটা বলতেই থাকবো মরণ পর্যন্ত। আল্লাহ এমন কোন গণা, এই ওজনটা আমরা যেন প্রত্যেকে প্রত্যেকে ঠিক করি, কোনো জায়গায় যেন বিশৃঙ্খলা না হয়, চেপে ধরবেন। যে যেখানে আছেন বিশৃঙ্খলা তৈরি হওয়ার আশঙ্কা থাকলেই ওরা যদি ডালে ডালে চলে, আমাদেরকে পাতায় পাতায় চলা লাগবে, নাইতে স্বাধীনতা কিন্তু আবার হারিয়ে যাবে। আল্লাহ বাস্তবতায় তুমি মানে কোরআনের আয়াত যেভাবে নাজিল করেছো ওইভাবে বোঝার তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সারাটা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি। নবীরা যে দাওয়াত দিয়েছিল যে আল্লাহ পাক ছাড়া কারো ইবাদত করা যাবে না, ইলা তুমি ছাড়া আর কেউ নেই, এটা জাতির লোককে বোঝার তৌফিক তুমি দাও। তুমি আইনদাতা, তুমি রক্ষাকারী, তুমি প্রতিপালনকারী, তুমি আমাদের উকিল, অভিভাবক। এই কথাগুলো তুমি আমাদের প্রত্যেকের অন্তরে বদ্ধমূল করে দাও। এই আয়োজনে যদি সওয়াব দিয়ে থাকো আল্লাহ কোটি কোটি গুণে বাড়িয়ে দাও, মুহাম্মদ রাসূলুল্লাহ রওজায় পৌঁছিয়ে দাও। যত মানুষ কবরে আছে আল্লাহ কবরবাসীদেরকে তুমি নিজ গুণে ক্ষমা করে দাও। কখন কার মরণ চলে আসে জানি না। রব্বুল আলামিন দেশটা যেহেতু মুক্তভাবে কথা বলার পরিবেশ ফিরিয়ে দিয়েছো, মুক্তভাবে তোমার আইন মানা যায় এরকম একটা পরিবেশ তুমি তৈরি করে দাও। প্রত্যেকের অন্তর তোমার হাতের ভেতরে। আজ যারা অনেকে ষড়যন্ত্রের শিকার হয়ে এখনো পর্যন্ত যারা উল্টাপাল্টা ধারণায় আছে, মানুষগুলোকে বুঝ দাও। আল্লাহ তাআলা, শয়তান তো বসে নেই, ওর কাজ চালিয়ে যাচ্ছে, এদের যেন শান্ত না থাকে, তোমার আইনের পরিবেশ যেন না থাকে। অনেকে বিভিন্ন কায়দায় চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের হেদায়েত কামনা করছি, যদি না থাকে আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও।
মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দাও, স্বামী সোহাগিনী বানিয়ে দাও। সবচাইতে বড় দোয়া আল্লাহ, এই দেশটা এখন বড় ঋণ, তুমি সব ঋণ পরিশোধ করার তৌফিক আমাদেরকে দান করো। এই দেশটা তুমি মেহেরবানি করে উপরে তুলে দাও, তোমার আইন দিয়ে চলছে, এটা দেখে মরার তৌফিক আমাদেরকে দান করো আল্লাহ। কত আলেম এখানে এসেছে আল্লাহ, আলেমদেরকে তুমি কবুল করো। শ্রদ্ধাভাজন সভাপতি বাবলু চৌধুরী, আল্লাহ যে দায়িত্ব তার কাঁধের উপরে দিয়েছো, সততার সাথে ইমানের সাথে পালন করার তৌফিক দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। কখন কার আজরাইল চলে আসে জানি না, এখনো জানি না কার কাফনের কাপড়ে মান্দা বাজারে এসে পড়ে আছে। রব্বুল আলামিন মুসাফির অবস্থায় দোয়া করছি, মরণ আসবে আমাদের চিন্তাও নেই, টেনশনও নেই, কিন্তু আমরা ঈমান নিয়ে মরতে চাই। সব রকমের ষড়যন্ত্র শয়তানের ধোঁকা থেকে বাঁচিয়ে একবারের জন্যেও যেন শেষ কথা এটা বলতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।